জয় যিশু, গুড মর্নিং। আজকের বিষয় হচ্ছে আপনি জ্ঞানবান না বুদ্ধিমান। আপনি যদি জ্ঞানবান হয়ে থাকেন, আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন, সেই বিষয়গুলি আপনার সামনে আমি তুলে ধরতে চাই। তাই জ্ঞানবান যদি আপনি হয়ে থাকেন, তাহলে আপনার মধ্যে জাগতিক জ্ঞান কাজ করছে। আর জাগতিক জ্ঞানের কাজ কি? যে আপনি নিজেকে খুবই বড় মনে করেন, আপনি সব জানেন, আপনার মতন কেউ জানে না। এটা হচ্ছে জ্ঞানবান। জ্ঞানবান তারাই যারা নিজেকে খুব বড় মনে করে। আর জ্ঞানবানের সেই কার্যকলাপগুলি হচ্ছে কি? প্রতিযোগিতা, হিংসা, লোভ এবং কি যে সমুদয় দুষ্কর্ম তার মধ্যে থাকে। সমুদয় সেখানে তার মধ্যে শান্তি থাকে না, তার মধ্যে অস্থিরতা, যে কি করব কি করব, এটা করলে মানে ভালো হবে, ওটা করলে মানে ভালো হবে, এই দুষ্কর্মতা তাদের জীবনে থাকে। তাই জ্ঞানবানরা এইভাবে জীবনযাপন করে। কিন্তু যদি আপনি বুদ্ধিমান হয়ে থাকেন, তাহলে আপনার মধ্যে কি থাকবে? সুচিতা থাকবে, শান্তিপ্রিয় থাকবে, ক্ষান্ত থাকবে এবং কি উত্তম ফলে পরিপূর্ণ ভেদাভেদবিহীন জীবন থাকবে এবং শান্তিতে ধার্মিকতা ফলে বীজ বপন করবেন। কেন বুদ্ধিমান সেই, কেন প্রভুর বাক্যে বলছে না যে যে বুদ্ধিমান সে পাথরের উপরে বাড়ি তৈরি করে, কারণ ঝড় আসুক তুফান আসুক তাকে ফেলতে পারে না। কিন্তু যে জ্ঞানী নির্বুদ্ধি সে বালির উপরে বাড়ি তৈরি করে, যার ফলে সমস্যা এলে সে পড়ে যায়, ঝড় এলে তুফান এলে সে ভয় পায়। তাই দেখবেন যারা খুব নিজেকে জ্ঞানী মনে করে তারা কিন্তু বেশি বেশি বিপদে পড়ে, তারা সমস্যার সম্মুখীন বেশি হয় যারা নিজেদেরকে জ্ঞানী জ্ঞানবান মনে করে। কারণ জ্ঞানবানরা তো নিজেরা খুব বড় মানুষকে মানুষ বলে মনে করে না, তারা মনে করে আমার বুদ্ধি মানে আমি যথেষ্ট জ্ঞান আছে, ওর থেকে বেশি আমি জ্ঞানী জ্ঞানবান, আমাকে জ্ঞান দিও না, এরকম বলে অনেকে। তাই প্রভুর বাক্য বলছে যাদের মধ্যে এই চরিত্রগুলো আছে, যারা ঈর্ষা, প্রতিযোগিতা, হিংসার যারা করে বেড়াচ্ছে, তাদের নিজেরা জ্ঞানবান মনে করে। কিন্তু জ্ঞানবান যদি আপনি হয়ে থাকেন, আপনি সেখান থেকে বেরিয়ে আসুন, আপনি বুদ্ধিমান হন, যাতে কি হবে আপনার জীবন ভেদাভেদ ভিন্ন থাকবে না, আপনি আপনার মধ্যে অস্থিরতা থাকবে না, শান্তি থাকবে, আপনি ধার্মিকতার ফলে বীজ বপন করতে পারবেন। আর জ্ঞানবান সেটা পারে না, বুদ্ধিমান সেটা করে। কেন বুদ্ধিমান বাড়ি তৈরি করে পাষাণের উপরে। তাই প্রভুকে ধন্যবাদ দিই, এই ছোট বাক্য আপনার জীবনকে পরিবর্তন করতে পারে, আপনার জীবন সে জ্ঞানবান থেকে বুদ্ধিমানে আনতে পারে। তাই বলো প্রিয় ভাই বোন, জ্ঞানবান না বুদ্ধিমান, আপনি নিজেকে জাজ করুন। জয় যিশু।